শুরু কর।
এই
তন্ময়দা,
Back to back win sir, কি বলবেন?
হ্যাঁ,
Back to back win, back to back চার ম্যাচ টানা জয়।
ব্যাক টু ব্যাক উইন হয়ে যাচ্ছে, একের পর একটা করে হয়ে যাচ্ছে। পরের দিন যে আবার জিতবো এরকম কোনো কথা নেই, হয়ে যাচ্ছে, তাই চেয়ার খেলে ভালো।
ইস্টবেঙ্গলের মতো এত বড় একটা দলকে হারানো, আহ, কেমন দেখলেন ইস্টবেঙ্গলকে এবং আপনার টিমের খেলা নিয়ে কি বলবেন?
ইস্টবেঙ্গল তো ভালো খেলেছে, খারাপ খেলেনি। আমরা যা প্ল্যান করে এসেছিলাম সেরকমভাবেই খেলেছি, ছেলেরাও সেরকমভাবে খেলেছে। আর আমাদের থেকে ধারে ভারে ওরা বেশি। আমাদের ট্রায়াল করে টিম হয়েছে, কিছু ছেলে দুটো একটা নেওয়ার পরে টিম হয়েছে। সেই ক্ষেত্রে ইস্টবেঙ্গল আমাদের থেকে অনেক ভারে বেশি। সেক্ষেত্রে আমাদের ছেলেদের আপনার লড়াইয়ে ম্যাচটা জিতেছে।
না, মানে ধারে ভারে ভালো একটা প্রতিপক্ষকে মানে হয়ে গেল বলে তো হয় না, নিশ্চয়ই একটা প্ল্যান ছিল। আপনি যেভাবে বললেন হয়ে গেছে।
প্ল্যান ছিল কাউন্টার অ্যাটাকে যাওয়া, কাউন্টার অ্যাটাকেই গোল পেয়েছি, আরও হয়তো একটা দুটো পেতে পারতাম, এটাই, এর বেশি কিছু না।
তন্ময়দা আপনি বললেন ইস্টবেঙ্গল ভালো খেলেছে, মানে আপনি কি হিউম্যান ফুটে গেছেন না সত্যিই ভালো খেলেছে?
ইস্টবেঙ্গল খারাপ খেলেনি, ইস্টবেঙ্গল খারাপ খেলেনি, আমি খারাপ খেলে ভালোই খেলেছে, গোল হতে পারতো, আমরা সেভ করেছি। আমাদের আজকে অর্ণবের দিন, জেনারেলি ডিফেন্ডারদের দিন। আর
ডেভিডকে নিয়ে কি বলবেন?
ডেভিড আমার তুরুপের তাস, কারণ ডেভিডের যে স্পিডটা আছে তা ধরার ক্ষমতা আমাদের এখানকার স্টপারদের খুব কম। এটা বড় টিম বলে তাও ধরেছে, তাও অনেক অবস্ট্রাক্ট ছিল, নাহলে ডেভিডকে ছোট টিমের প্লেয়াররা ধরা খুব কঠিন আছে।
মানে ডেভিডকে পেলেন পেলেন কোথা থেকে, মানে কিভাবে স্কাউট করলেন?
ডেভিড হিমাচল প্রদেশ থেকে এসছে, আমাদের এখানে ফার্স্ট খেলছে, কলকাতায় ফার্স্ট খেলছে।
অল।
চারটে ম্যাচে চারটে জয় এবং তার সাথে চারটেও ক্লিন শিট।
হ্যাঁ, ক্লিন শিট, ক্লিন শিট তো ওর কাজ, ক্লিন শিট ওর কাজ।
এইটা এইটার এইটার রহস্যটা কি? অর্ণব অর্ণবকে নিয়ে কি বলবেন?
অর্ণবের আজকে দিন, অর্ণবকে নিয়েই ছবি করুক, আমাদের বয়স হয়ে গেছে, অর্ণবকে নিয়েই সব কিছু করুক। আমি চাই।
অর্ণবের।
অর্ণব কি?